Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো এখন বাজে নটা পাঁচ। তো এই স্নান করে আমি এলাম সকালে বাসি কাজ সেরে, তো স্নান করলাম এখনই। তো এখন চা খাবো, তো চলো। আর আজকে পাপা অনেক তাড়াতাড়ি উঠে গেছে, প্রায় সাতটা পনেরো কুড়িতে উঠেছে। তো পাপারও খিদে পেয়ে গেছে, তো আগে চলো চা, আমিও চা খাই আর ওকে হরলিক্স খাবো। তো চলো তোমরা সাথে থাকো।
তো এই যে চা নিয়ে বসে পড়েছি, গরম গরম চা আর সাথে আছে মুড়ি। তো মুড়ির সাথে একটু তেলও নিয়ে নিয়েছি। তো সকালবেলা চা মুড়ি খেতে ভালোই লাগে। মুড়ি অল্প হলেও মানে এক মুঠ হলেও আমি চা দিয়ে মুড়ি খাবো সকালে, ভালো লাগে। আর সাথে তো বিস্কুট রয়েইছে। আর আমি খেয়ে পাপাকে খাওয়াবো, তার জন্য এখানে গরম জল আর হরলিক্স রয়েছে। আর যেহেতু বাজার আসেনি তার জন্য মানে দুধ দিয়ে পাপাকে তাহলে খাওয়াতাম, কিন্তু বাজার আসেনি তো কী করা যাবে, তাই গরম জল দিয়ে পাপাকে হরলিক্সটা খাওয়াবো। তো এই যে আমি চা খেয়ে পাপাকে এখন খাওয়াচ্ছি, আর সাথে চকোসও খাচ্ছিলো। আর এত হাওয়া দিচ্ছে কি বলবো, সকাল দিয়ে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো বাবাকে খাইয়ে আমি এদিকে চলে এলাম। তো তার মধ্যে আমাদের বাজার নিয়েও চলে এসেছে। তো ওইদিকে পেছনে মা আবার বসে বসে চা খাচ্ছিল, পুজো দিয়ে মানে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এসে চা খাচ্ছিল। তো দেখো এখানে রয়েছে বাজার দিয়ে নিয়ে এসেছে পালং শাক, কুমড়ো, দুধ, আলু আর বেগুন, আর এখানে আছে পেঁয়াজ। আর ছোটো মা বাড়িতে নেই, ছোটো মা গেছে একটু ছোটো মা দিদি বাড়ি, তো যে আসবে মনে হয় সন্ধ্যাবেলা হয়তো আসবে। আর এখানে দেখো মাছও এনেছে। তো মাছ কি এনেছে বলো তো? মাছ এনেছে পাবদা মাছ। তো আজকে পাবদা মাছ হবে অনেক দিন পরে। তো দেখো সাথে প্লাস্টিকটাও উঠে গেছিলো। তো চলো কাটাকাটিটা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো পরে বলেছিলাম যে আসবো, কিন্তু পরে আমার আর ক্যামেরা অন করা হয়নি, মানে ছোটো মা যেহেতু নেই, কাজে একটু ব্যস্তই ছিলাম। তো তারপরে দেখো একবারে আমি কাজ টাজ সেরে মানে ঘর ঠর মুছে ঝাড় দিয়ে তারপর খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে একবারে মানে গা টা ধুয়ে তারপর ছাদে এসেছি জামা কাপড়টা তুলতে। তো স্নান করেই আবার ঠান্ডা লাগছিলো, তার জন্য আমি আবার সোয়েটার পরে চলে এসেছি। তো দেখো আমার সাথে সাথে পেছন পেছন পাপাও আসবে। তো পাপাকে এখনও স্নান করানো হয়নি, পাপাকে স্নান করাবো। তো চলো জামা প্যান্টগুলো তুলে নিই। জামা কাপড় তুলে আমি ঘরে এসেছি, আর এখন প্রায় বেজে গেছিলো বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আর পাপাকে একবারে তারপরে স্নানটা করিয়ে দেবো, কেননা বারোটা প্রায় বাজতে গেল। তো মায়েরও ওইদিকে প্রায় রান্না হয়ে গেছে। তো মানে পাপাকে স্নান টান করিয়ে তো এখন বাজে প্রায় দেড়টা। তো বাবা ওরাও চলে এসেছে। তো তারপরে পাপাকে এখন আমি ভাত খাওয়াচ্ছিলাম। তো আজকে ভাতে আছে তো বলে বললামই তখন যে পাবদা মাছ করেছে। তো ডাল দিয়ে ভাতটা ওকে মাখিয়ে দিয়েছি, আর ডালের সাথে না ওকে আমি একটু পেঁপে, মিষ্টি আলু এসব দিয়ে দিই। তো ছোটো মা ডালটা আজকে করে গেছিলো।
তো তার সাথে ছিল পটল ভাজা। তো ওকে খাওয়ানোর পর আমরাও খেতে বসে পড়েছি। তো আজকে আমাদের মেনু আছে কালো জিরে রসুন বাটা। যেহেতু কালো জিরে রসুনটা আমরা এখন প্রতিদিনই খাচ্ছি, কেননা মানে গা হাত পাটা ব্যথা করে ঠান্ডাতে, তার জন্য মানে খেলে ভালো। আর সাথে ছিল পালং শাক, পাবদা মাছ আর আলুর তরকারি। তো এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া করে দুপুর দুপুরবেলা, তো এখন বাজে প্রায় আড়াইটা। তো এখন আমরা যাচ্ছি একটু মাঠে। তো আজকে ভাবছি মাঠে আমরা একটু বানাবো ভিডিও, তার জন্য মাঠে যাচ্ছি, রেডি হয়ে গেছি। এদিকে আছে মা, এদিকে তাকাও যে মা আর ছোট মা তো মাঠে যাবে, তাই ছেলে সাজতে দেখো নাইটি উপরে পরে নিয়েছে। ছেলে যে জামা প্যান্ট পরে গেলে তো সবাই একটু তাকিয়ে থাকবে, পরেছে তবুও, হ্যাঁ ওপর নাইটিটা পরে নিয়েছে।
পরে নিয়েছি ছেলেদেরটা।
আর দেখো গোফটা দেখো ঢাকা দিয়ে যাচ্ছে, তো সবাই তাকিয়ে থাকবে আর বলবে এই ছেলেটা আবার কোথা দিয়ে এলো রে বাবা। দেখবো টুলগুলো না পরে।
না না পারবেন না, ঠান্ডা বাজবে না।
আর আমাদের সাথে আছে সাইকেল, ব্যাগ পত্র অনেক কিছু আছে, ওই নিয়ে আমরা এখন যাচ্ছি সাথে। আর আমার হাতে আছে যে স্ট্যান্ড, এটা ছাড়া তো ভিডিওই করা হবে না, তো এটা নিয়েই যেতে হচ্ছে। চলো তোমরা সাথে থাকো। ও আর একটা জিনিস আমরা খাবার এনেছি, তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো। আর জায়ম্বু এসছে, তো জায়ম্বু আমাদের সাথে যাচ্ছে, তো জায়ম্বু এখনো আসেনি, আসছে। আর দিদি আর ভাগনা আছে ওই আমার পিসি শাশুড়ির বাড়িতে, ওদের বাড়িতে নিমন্ত্রণ, তো ওদের বাড়িতে আছে। তো চলো আমরা সাথে এসেছি মাঠে। আর দেখো সাইডে পুরো ফ্ল্যাটগুলো পুরো দেখা যাচ্ছে, আর মাঠটা এত পরিষ্কার কি বলবো, পুরো পরিষ্কার মাঠটা। আর এদিকে দেখো মোষে ভর্তি পুরো। আর এই যে জায়ম্বু চলে এসেছে, আর আমাদের গাছের পেয়ারা খাচ্ছে, এই যে গাছের পেয়ারা। হুম,
এটাই আনিনি।
এখানে আমার স্ট্যান্ডটা রেডি করা হয়ে গেছে, তো চলো করা যাক।